নমস্কার বন্ধুরা, দিদুন এবং সোনা ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। অ্যাকচুয়ালি এই যে ভিডিওটা আমি বানিয়েছিলাম এটা ছিল একটা শনিবারের ভিডিও। আমাদের বাড়িতে আসলে শনিবার দিন নিরামিষ এবং মাছ মাংস মা অ্যালাউ করে না। তো সেদিন রান্না হয়েছিল ডাল, ভাজাভুজি, চাটনি, পনির। তো তার মধ্যে থেকে আমি এই পনিরের রেসিপিটা এবং চাটনির রেসিপিটা ভিডিও করেছিলাম। তো যেই পনিরের তরকারিটা যেটা ভিডিও করেছিলাম এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং চাটনির ভিডিওটাও আমি একদিন আশা করি শেয়ার করতে পারবো। ওটা খুব ইজি ওয়েতে করেছিলাম চাটনিটা। তো পনিরের তরকারিটা যেভাবে করেছিলাম যে ফার্স্টে পনিরগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। পনিরটা লোকাল দোকানেরই পনির ছিল, ব্র্যান্ডেড পনির ছিল না। তো এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে রেখেছিলাম। এবার আলুও কিছু কেটে নিয়েছিলাম এবং সাথে কিছু মশলাপাতি নিয়েছিলাম। মশলাপাতি খুবই সামান্য, যেগুলো ঘরে থাকে, নর্মাল যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, এইসব। তো ফার্স্টে পনিরটাকে একটু ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে সব পনিরগুলোকে আস্তে আস্তে ভেজে নিয়ে একটা বাটিতে তুলে রেখেছিলাম। আজকের ওয়েদারটাও প্রচণ্ড গরম ছিল। তো দেখতে পাচ্ছেন যে পনিরটা একটু ভাজা হচ্ছে। পনিরটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়ে তুলে রেখেছিলাম। তারপরে ওই কড়াইতেই আপনি চাইলে একটু সামান্য আর একটু তেল বাড়িয়ে দিতে পারেন। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি একটু কম তেলে রান্না করার, যেহেতু মার তেল মশলা খাওয়ার বারণ আছে। তো একটু চাইলে একটু অল্প করে তেল দিতে পারেন, নাও দিতে পারেন। তার মধ্যে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে ভালো করে ফার্স্টে একটু ভেজে নিতে হবে। আলুগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাগুলো কষাতে হবে। তো আমি এটা একটু ভাজতে দিয়ে এরপর একটু ঢাকা দিয়ে রাখবো। মশলাগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো একটা বাটিতে একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আসলে গুঁড়ো মশলা যেহেতু, তো একটু গুলিয়ে জল দিয়ে একটু গুলিয়ে নিলেই ভালো হয়। তো মশলাগুলোকে দিয়ে এবার ভালো করে কষাতে হবে, একটু সময় নিয়ে কষাতে হবে। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছাড়বে, তো তারপর আমি আদা বাটাগুলো আদা বাটা দিয়েছিলাম। আদা বাটাটা দিয়ে তারপরে আবার একটু কষাতে হবে।
এখানে একটা জিনিস বলে রাখি, এই তরকারিটার মধ্যে জেনারেলি টমেটো ব্যবহার করা হয়, কিন্তু আমার বাড়িতে টমেটো ছিল না। আর মা একটা খুব সুন্দর টমেটো সস বানিয়ে রেখেছে, যেটা নিরামিষ আমিষ দুভাবেই করে রেখেছে। তো আমি এখানে ওই নিরামিষ টমেটো সসটা ব্যবহার করেছি, যে রেসিপিটা আমি আপনাদেরকে আর একদিন দেখাবো। তো ওই টমেটো সসটা ব্যবহার করলে পরে, এই নিরামিষ টমেটো সসটা ব্যবহার করলে রান্না খুব সুন্দর দেখতেও হয় এবং খেতেও হয়। এবার দেখছেন যে ভালোই মশলাটা কষিয়ে আনা হয়েছে। তো এবার আস্তে আস্তে এখানে একটু ঝোল দিতে হবে। তো আমরা একটু জল দিয়ে ঝোল দিলাম। এবার আপনারা যেরকম ঝোল, যে যেরকম ঝোল খায় সেরকমভাবে ঝোলটা দিতে পারে। তো আমার এটা আমি আমরা একটু ঝোলটা বেশি খাই বলে একটু ঝোলটা দিয়েছি, চাইলে একটু মাখা মাখাও করতে পারেন। তো এটাই ছিল বন্ধুরা আজকে আমাদের আলু পনিরের তরকারি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এইভাবেই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। Thank you.